আজকে আমাদের নিয়োগপ্রাপ্ত সম্মানিত dealer Momtaz dairy farm and agrofeed, proprietor Mohammad Haji Inamul Haque Ina, Churkhai Bazar, Mymensingh Sadar. Phone number 01716284382। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করা হয়, যে রেশন গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এখান থেকে কিন্তু প্রতিনিয়ত আমরা ডিলার পরিচিতি দিয়ে থাকি। তদ্রূপ আজকে আমাদের নিয়োগপ্রাপ্ত সম্মানিত dealer Momtaz dairy farm and agrofeed, proprietor Mohammad Haji Inamul Haque Ina, Churkhai Bazar, Mymensingh Sadar. Phone number 01716284382। যারা চুরখাই বাজার ময়মনসিংহ সদরের আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের সম্মানিত ডিলার ইনা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেম মিশ্রিত দানাদার খাবার কিন্তু আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। আর এই খাবারের ভিতর কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরুর মেজর সমস্যা বা বড় সমস্যা, গাভী গরুর সঠিক সময় এটা আসে না, এবং সঠিক সময় এটা আসলেও কিন্তু সেটা কনসেপ্টের সমস্যা হয়। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে কিন্তু এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড, যে এখানে কোনো প্রকার কিন্তু কেমিক্যাল ব্যবহার করা হয় না। আর আমাদের এই খাবারের মধ্যে রয়েছে সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকালের ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্কার ভুসি, ভুট্টা, সিজিএফ এবং বিভিন্ন ডাউলের রিজেকশন। এভাবেই কিন্তু আমরা 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। যারা ফ্যাটেনিং মোটাতাজাকরণের জন্য আমাদের এই খাবারটি ব্যবহার করবেন, একটা নির্দিষ্ট সময়ের আগে গরু রুষ্টপুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুঠাম দেহের অধিকারী। আপনি যদি খামার ব্যবস্থাপনায় সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন, তাহলে কিন্তু আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন। আর আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি কিন্তু সারা বাংলাদেশের যে আইকনিক মডার্ন খামারগুলো আছে বা টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সেই খামারগুলোতে কিন্তু মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি অনেক আগেই যুক্ত হয়ে গেছে। আর আমাদের এই খাবারে কিন্তু কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে কিন্তু একদম সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে ডিলার নেওয়ার নিয়মাবলী, এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এখান থেকে ততটুকু মাল নিয়ে আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন। আর আমি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের মিক্সার ভুসির যাত্রা শুরু করতে আহামরি মূলধনের প্রয়োজন নেই, 20, 50, 1 লক্ষ টাকা দিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসির যাত্রাটি আপনারা শুরু করতে পারবেন। যে সকল খামারি ভাইয়েরা এখন পর্যন্ত এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি আপনার খামারে অ্যাড করেননি, একবার হলে আমাদের খাবারটি আপনার খামারে যুক্ত করবেন, আলহামদুলিল্লাহ ফিডব্যাক অনেক ভালো দিবে। আর আমরা যে 30 আইটেম 30 আইটেম বলে চিল্লাচ্ছি, আদেও আমরা এই 30 আইটেম দিচ্ছি কিনা সেটা জাস্টিফাই করার আমন্ত্রণ জানাই আপনাদের। আপনি কোথায় কার সাথে বিজনেস করছেন এটা দেখার আপনার নৈতিক অধিকার। এই কোম্পানির মালিক মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রোভাইডার মোহাম্মদ আব্দুল কাদের, পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। সারা বাংলাদেশ থেকে কিন্তু ট্রেন, বাস, পার্সোনাল গাড়ি নিয়ে কিন্তু এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে আসতে পারবেন। আর আমরা যে 30 আইটেম দিয়ে আমরা একটি রেশন তৈরি করে থাকি বা উপাদান তৈরি করে থাকি, সেই রেশনে 30 আইটেমের সাথে আপনাদের পরিচয় করে দিয়ে চলুন।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খুদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি। এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা 30টা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টনকে টন।
একে একে আপনাদের 30টি উপাদানের সাথে পরিচয় করে দিলাম। এই 30টি উপাদান দিয়েই মূলত আমরা একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করে থাকি, যা গাভী গরু ষাঁড় গরুর অনেক একটি প্রিয় একটি খাবার। আর আজকে কিন্তু মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে কিন্তু 380 বস্তা অর্থাৎ 14 টনে গাড়িটি চলে যাচ্ছে আমাদের সম্মানিত ডিলার ইনা ভাইয়ের নিকট, চুরখাই বাজার, ময়মনসিংহ সদরের উদ্দেশ্যে। ইনা ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রো ফিডের মিক্সার ভুসি আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। এইখানে কিন্তু কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না, এটা টোটালি অর্গানিক এবং ন্যাচারাল একটি ফিড, যে ফিড আপনার গবাদি পশু পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আর গাড়িটি কিভাবে লোড করা হচ্ছে সেটা সচিত্র ফুটেজ দেখে দিই। আর যারা প্রান্তিক পর্যায়ের খামারি ভাইয়েরা আছেন তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পণ্যটি নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা আবারও অন্য কোনো ডিলার বা ডিলারের পরিচয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর আবারও বলে দিচ্ছি, এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান কিন্তু পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।